মৌসুমী দিদিভাই বলছে thank you দাদা ভাই। সঞ্জিত দাদা ভাইকে বলছে হয়তো। জুয়েল ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা দাদা ভাই। রিঙ্কু দিদিভাই আছে, জুয়েল দাদা ভাই আছে, জুয়েল দাদা ভাই আছে, জুয়েল দাদা ভাই হাসছে। সুইটি বোন হাত তুলেছে। ওকে মহারানী, যেটা আদেশ করবে সেটাই তো অক্ষরে অক্ষরে পালন করা লাগবে। হ্যাঁ সেটা তো লাগবেই। দাদা ভাই আছে, জুয়েল দাদা ভাই, চালা দাদা ভাই ভালো আছি, সখী বান্ধবী বলছে। সুইটি বোন কেমন আছো তুমি? জালা দাদা ভাই বলছে। আমি দোয়া করি আমার অল ফ্রেন্ড সবাই ভালো থাকুক। হ্যাঁ আমিও চাই আমার সব বন্ধুরা ভালো থাকুক। ভালো আছি দিদি ভাই, ভালো আছি দাদা ভাই, সরি। তুমি কেমন আছো? সুইটি বোন বলছে। জুয়েল ভাই আমি ভালো আছি, রিঙ্কু দিদি ভাই বলছে। রিঙ্কু দিদি ভাই হাত তুলছে, রিঙ্কু দিদি ভাই হাত তুলেছে। দিদি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক ভালোবাসা দিদি ভাই। রিঙ্কু দি নন্দিনী লাইভে এসো, কথা আছে। আমি কার্তিক বলছি। সুপ্রিয়া তোমার বাড়িতে কি বিড়াল আছে নাকি? ম্যাও ম্যাও করে ডাকছে তো। দিদি ভাই আছে। সুপ্রিয়া দিয়ে কিছু মনে করো না, একটু কোনো দিন লাইভ থেকে আসছি, কোনো দিন লাইভ থেকে আসছি। সুপ্রিয়া দি কিছু মনে করো না। আমি কিছুই মনে করব না, তোমরা যা খুশি করো ভাই, আমি কিছুই মনে করব না, কোনো ব্যাপার না। এটা আমাকে আবার বলা লাগবে? কি জ্বালা কি জ্বালা, অল ফ্রেন্ড সবাই থাকতে ভালো লাগবে। আমি ভালো আছি সুইটি বোন, জ্বালা দাদা ভাই বলছে।
দূর শালা কি জ্বালা। পিকে ভাই কেমন আছো তুমি? টপটা একদম জিরো হয়ে বসে আছে। ঠিক আছে দিদি ভাই, এখন আসি বাই। আচ্ছা ঠিক আছে বোন, সুইটি বোন তুমি যাও, আমি সময় মতো চলে যাব। তুমি কয় ঘন্টা এলবি করো বোন? কয় ঘন্টা এলবি করো একটু বলে যাও। কি জ্বালা কি জ্বালা, আমার নাম আবার জুয়েল ভাই হয়ে গেল নাকি? জ্বালা ভাই বলছি তো, বান্ধবী আছে। আটটা থেকে নয়টা। আচ্ছা ঠিক আছে বোন, এক ঘন্টা করো, ঠিক আছে চলে যাব আমি, বান্ধবী আছে।